এই ভাইটাকে সুস্থ হওয়ার জন্য একটু আর্থিকভাবে সাহায্য করবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি আজকের ভিডিওটা না টেনে দেখবেন। আমরা চলে আসলাম কেন্দ্র থানা রয়্যালবাড়ি ইউনিয়নে। এখানে আসার কারণটা কি জানেন? এই যে ভাইটাকে দেখতেছেন, ওনার বর্তমান বয়স চলতেছে 25 বছর, এখনো হাঁটাচলা করতে পারে না। আর এদের বর্তমান অবস্থা যে দেখতেছেন একবারে ভাঙা ঘর, খুবই দরিদ্র একটা ফ্যামিলি। তো কি কারণে এখানে আসলাম, আজকের ভিডিওটা না টেনে দেখবেন। কে কোথায় থেকে দেখতেছেন ছোট্ট করে একটা কমেন্ট করবেন।
আসসালামু আলাইকুম, ভালো আছি।
কেমন আছেন? আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আবু তালিব।
আমরা যে অ্যাড্রেসে আসছি অ্যাড্রেসটার নাম কি?
এই জায়গাটার নাম হইল আপনার রয়্যালবাড়ি ইউনিয়ন, রাজনগর গ্রাম, কেন্দ্র থানা, জেলা নেত্রকোনা।
থানা কোনটা পড়ছে? জেলা নেত্রকোনা। আচ্ছা, আমাদেরকে আপনার বাড়িতে আনার কারণটা কি?
কারণটা তো আমার ছেলেটা যে 25 বছর ধরে টানতাছি, আমি তো আসতে পারে না, মাথা বড় একটু হয়েছে গিয়া, এইভাবে এখন আছে ঘর বাইর করার লাগে, টাকার অভাবে আমরা চিকিৎসা করাইতে পারি না।
মানে টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছেন। ওনার সমস্যাটা কি হয়েছিল?
সে মাসটা মাথাটা নরম আছে আগে, এখন একটু শক্ত হয়েছে, শক্ত হইলে তো মাথাটা এখন বড়টা কমছে না,
মানে একবারে হাঁটা চলা করতে পারে না।
করতেই পারে না। আলাদা
25 বছর বর্তমান বয়স চলতেছে, এখন পর্যন্ত হাঁটা চলা করতে পারে না।
না না,
তো এখন পর্যন্ত ওনার পিছনে কয় টাকা ব্যয় করছেন চিকিৎসার পিছনে?
আরে এটা তো হিসাব নাই, অনেক টাকা খরচ হয়েছে, মানুষও দিছি কিছু, মাঝে মাঝে করতে পারি না।
অনেক টাকা ব্যয় করছেন। মানে টাকার অভাবে এখন চিকিৎসা করতে পারতেছেন না। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট করবো, স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারে যে যা পারেন এদেরকে একটু আর্থিকভাবে সাহায্য করবেন, কারণ এই ভাইটা চিকিৎসার অভাবে এখন পর্যন্ত সুস্থ হইতে পারতেছে না। ওনার বর্তমান বয়সটা চলতেছে 25 বছর। ওদের বাড়িঘরের অবস্থাটা দেখতেছেন, খুবই দরিদ্র পরিবেশ, মানে টোটাল বিষয়টা যেটা টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছে না। তো রমজান মাসে রোজা রেখে এখানে আসার একটাই কারণ, যদি আপনারা ওদেরকে আর্থিকভাবে একটু সাহায্য করেন হয়তোবা এই ভাইটা সুস্থ হতে পারবে। আপনারা দেখতেছেন উনি অনেক উচ্ছৃঙ্খল করে, উনি কি হাঁটা চলা একবারই করতে পারে না?
না, হাঁটাচলা করতে পারে না, ধরে ধরে খুলে বাসন লাগে দুজনে ধরিয়া।
সবকিছু আপনারাই করতেছেন।
হ্যাঁ, এই জায়গাতে ফেসব বাহানা করে সহির মধ্যে এইভাবেই।
তো আপনাদের কোনো বিকাশ নাম্বার আছে?
বিকাশ নাম্বার আছে,
নাম্বারটা মুখে বলতে পারবেন?
কয়লা মস্ত জানে না।
তো প্রিয় দর্শক, স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এদের সাথে কথা বলে এদেরকে আর্থিকভাবে সাহায্য করবেন। আর আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখবেন viral Omar TV YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট, ভিডিওটা শেয়ার করে দিবেন। হয়তোবা কোনো প্রভাবশালী ব্যক্তি আজকের ভিডিওটা দেখার পরে এই ভাইটাকে আর্থিকভাবে একটু সাহায্য করতে পারে, কারণ এই ভাইটা সুস্থ হওয়ার জন্য অনেক টাকা অলরেডি ওরা ব্যয় করে ফেলছে। ওদের যে ঘরের পরিবেশটা আপনারা দেখতেছেন খুবই খারাপ পরিবেশ, কারণ টাকার জন্য ওরা চিকিৎসা করতে পারতেছে না। তো আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখবেন আপনাদের যদি দয়া মায়া হয় ভিডিওটা শেয়ার করে দিবেন। কে কোথায় থেকে দেখতেছেন ছোট্ট করে একটা কমেন্ট করবেন। আর ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। পরবর্তী ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথেই থাকতে হবে। তো আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি। যে যা পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এই ভাইটাকে সুস্থ হওয়ার জন্য একটু আর্থিকভাবে সাহায্য করবেন।